বলছি দাদা, আমার একটা সমস্যা হয়ে গেছে। আমার Contact লিস্টে অনেক নাম্বার আছে যেগুলো দুবার করে দেখাচ্ছে।
হুম,
তো আমি চাই এগুলো একটা করে থাকুক আর একটা করে ডিলিট হয়ে যাক। তো এমন কোনো সহজ উপায় নেই যে এক একসাথে সবগুলো একবারে হয়ে যাবে?
অবশ্যই আছে।
আচ্ছা, দেখিয়ে দিন তাহলে একটু।
দেখো মোবাইলটা ধরো একটু, তুমি তোমার মোবাইলে যে Contact অ্যাপস আছে ওপেন করে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখবে থ্রি ডট পাবে, সেই থ্রি ডটের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে অপশন পাবে Contact সেটিংস, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটু পেজটা উপর দিকে তুলবে, এখানে একটি অপশন পাবে মার্জ ডুপ্লিকেট Contact, এই মার্জ ডুপ্লিকেট কন্ট্যাক্টসে ক্লিক করবে। ক্লিক করলে দেখো তোমার যতগুলো নাম্বার তোমার ডুপ্লিকেট দেখাচ্ছে সবগুলো এইভাবে শো করছে, ঠিক আছে। প্রত্যেকটা পাশে এখানে চেক বক্স আছে, এখানে এইভাবে তুমি করতে পারো, বা এই জায়গাটাতে চেক বক্সে ক্লিক করলে দেখো এখানে চেক বক্সে এখানে ক্লিক করলে সবগুলো সিলেক্ট হয়ে যাবে, হয়ে গেল। নিচের দিকে একটি অপশন পাবে দেখো মার্জ, এই মার্জ অপশনে ক্লিক করবে। মার্জ অপশনে ক্লিক করলে দেখো তোমার যতগুলো Contact আছে এক হয়ে যাবে, মানে একটা করে ডিলিট হয়ে যাবে, একটা করে থেকে যাবে, থেকে যাবে, বুঝতে পেরেছো এখানে?
একটা করে থেকে যাবে। আচ্ছা।
এবার তুমি আবার দ্বিতীয়বার চেক করার জন্য দেখো মার্জ ডুপ্লিকেট কন্ট্যাক্টে যাও, দেখো একটাও নেই, তো যতগুলো ডুপ্লিকেট ছিল সবগুলো দেখো একটা করে হয়ে গেছে, অর্থাৎ মার্জ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
ডুপ্লিকেট নাম্বার যদি আপনার Contact লিস্টে দেখায় তাহলে আপনি এইভাবে মার্জ করতে পারবেন। মার্জ করে তাহলে একটি নাম্বার থাকবে, বাকিগুলো অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটিকে শেয়ার করে দিন এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।